আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার সম্মানিত অডিয়েন্স, আজকে আমার এই জায়গায় কারেন্ট নেই, ভিডিওটি ক্লিয়ার নাও হতে পারে, দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে এক এক নম্বর মাসালা হলো মেয়ে মেয়ের সাথে, পুরুষ পুরুষের সাথে থাকতে পারবে নাকি পারবে না। ভাই দোস্ত বুজুর্গ, মেশকাতুল মাসাবিহ কিতাবের তিন হাজার একশো নম্বর হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে পুরুষ পুরুষের লজ্জাস্থান যেন না দেখে, মহিলা মহিলার লজ্জাস্থান যেন না দেখে, এবং কি সাবালেক পুরুষ পুরুষের সাথে একই বিছানায় একই কাপড়ের নিচে থাকতে পারবে না। মেয়ে সাবালেক সাবালেকা হওয়ার পর একই বিছানায় একই কাপড়ের নিচে মেয়ে মেয়ের সাথে থাকতে পারবে না। এক নম্বর মাসআলা। দুই নম্বর মাসআলা হলো যে স্ত্রীর সাথে মিলন করার সময় স্ত্রীর সাথে মিলন করার সময় স্ত্রীর সাথে মিলনের জন্য কোনো অবস্থা বা দিক বা সময় আছে কি? ভাই দোস্ত বুজুর্গ, সূরাতুল বাকারা দুশো তেইশ নং আয়াতের মধ্যে এসেছে, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম ওয়াকদ্দিমু লিআনফুসিকুম ওয়াত্তাকুল্লাহা ওয়া'লামু আন্নাকুম মুলাকুহু ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলেন যে স্ত্রীগণ হলো, তোমাদের স্ত্রীগণ হলো শস্য ক্ষেতের মতো, তোমরা যে কোনো সময় তা ব্যবহার করতে পারো। অর্থাৎ আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন। এটার জন্য সময় বা দিক বা স্থান কাল পাত্রভেদ বুঝিয়ে আপনি কাজ করতে হবে। তবে যে কোনো সময় আপনি সকাল, দুপুর, বিকেল যে কোনো সময় আপনি আপনার স্ত্রীর সাথে মিলন করতে পারবেন। এই দিক দিয়ে শরীয়ত আপনাকে অনুমতি দিয়েছেন। তবে হ্যাঁ, একটি কথা হলো, বাচ্চা কাচ্চারা বাসার মধ্যে থাকে, বাচ্চা কাচ্চারা রুমের মধ্যে থাকে, আপনি একটু সময় উপযোগী করে নেবেন। যে সময় আপনার সমস্যা হবে না, যে সময় আপনার জন্য উত্তম হবে, যে সময় আপনার জন্য কল্যাণ হবে, ওই সময় আপনি তার সাথে মিলন করতে পারবেন। সেটা দুপুর হোক, সকাল হোক, রাত্রে হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাদের প্রত্যেককে এই কথাগুলো বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ।